আপনার সুতো আপনার সুতো।
সারাদিন একটা কাস্টমার পেলাম না, আজকে আমার কিস্তি আছে, কি দিয়ে দেবো
এই নজরুল ভাই, আপনি কিস্তি দেন না কেন? কিস্তি দেন না কেন? কিস্তি
স্যার? এক সপ্তাহ ধরে কোনো কাজ কাম নাই, আজকে আমি কিস্তি টিস্তি দিয়ে পারবো না, আমি আজকে দিতে পারবো না।
আমার আজকে কিস্তি লাগবে। এই যে কিস্তি আপনি তিন মাস ধরে কিস্তি দেন না, আজকে কিস্তি না দিলে আমি দোকান বন্ধ করে দেবো আজকে।
আপনি আমাকে আর দুটো দিন এলে সময় দেন, আমি দেবো।
আমি দুইটা দিন না, আমি আমি ওই যে দিক থেকে কিস্তি তুলে আইতেছি, ওখান থেকে যদি দেখি যে কিস্তি না, আমি দোকান বন্ধ করে দিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, আপনি ঘুরে টুরে আসেন, আমি দেখতেছি।
আমি কিস্তি দোকান বন্ধ করে দিয়ে যাবো। আমার কিস্তি লাগবে আজকে, আজকে আমার কিস্তি লাগবে।
আচ্ছা
সে পাওয়া যাবো?
হ্যাঁ হ্যাঁ ভাই বসেন বসেন, সেভ করা যাবে না, সেলুন করা যাবে না, খালি সেলুন করবে না, চুল টুল কাটবে।
না, শেভ করে দিয়েছে।
আচ্ছা
স্ট্যান্ডটা উঠাই দিন পিছনে।
হ্যাঁ স্যার বলেন। পাইছি স্যার, সারাদিন পরে একটা মক্কেলি পাইছি। আচ্ছা আছে, আমার সামনেই আছে। আচ্ছা আসেন আসেন।
ওরে বাবা।
হায় হায় হায়, কি করলাম, সারাদিন পরে একটা কাস্টমার পেলাম, লই মুখুর আর লইছি ছুরি। দোকান টোকান বন্ধ করে বাড়িতে ঘুমাই গে, কিস্তি সারা আসে আজ কিস্তি টিস্তি দেওয়া বা।